শ্রাবণ মাসের সোমবারে আপনারা কিভাবে দেবাদিদেব মহাদেবের অভিষেক করবেন, মহাদেবের পূজা এবং অভিষেকের নিয়ম কি, মন্ত্র কি, কি কি উপকরণের প্রয়োজন হয়, এই মল মাস বা পুরুষোত্তম মাসে কি শিবের পূজা করা যাবে বা শিবের পূজা করা গেলে কিভাবে করবেন, এই শ্রাবণ মাস কেন মহাদেবের অত্যন্ত প্রিয় মাস, শ্রাবণ মাসের সোমবার কেন মাহাত্ম্যপূর্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, নতুন ভিডিওতে স্বাগতম। এই জাতীয় সকল বিষয় নিয়ে আমরা এই ভিডিওটি সাজিয়েছি, তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকুন। প্রথমে আমরা জেনে নিব এই শ্রাবণ মাস কেন মাহাত্ম্যপূর্ণ। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের ভক্তদের নিকট অত্যন্ত মহিমান্বিত মাস, আর এই মাসের সোমবার তার চেয়েও অধিক বেশি মাহাত্ম্যপূর্ণ। শ্রাবণ মাসে শিব ও পার্বতী দুইজনেই মর্তে নেমে এসে পৃথিবী ভ্রমণ করেন ও ভক্তদের প্রার্থনায় সাড়া দিয়ে আশীর্বাদ করেন। সমুদ্র মন্থনকালে দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধকালে কালকূট বিষ উদিত হয়। দেবতা কিংবা অসুর কোনো পক্ষই সেই বিষ গ্রহণ করতে চাইছিলেন না। দেবাদিদেব মহাদেব ওই মুহূর্তে সেই বিষকে নিজ কণ্ঠে ধারণ করে এই পৃথিবীকে রক্ষা করেন। আর সমুদ্র মন্থনটি সংঘটিত হয়েছিল এই শ্রাবণ মাসেই, তাই শ্রাবণ মাসটি অত্যন্ত মহিমান্বিত। তাছাড়াও এই মাসটি আরও কিছু কারণে মহিমান্বিত। কথিত আছে যে ভগবান শিবের প্রথম স্ত্রী মাতা সতী তার পিতা কর্তৃক আয়োজিত যজ্ঞানুষ্ঠানে মহাদেবের অপমান সহ্য করতে না পেরে ওই যজ্ঞকুণ্ডে আত্মহুতি দেন। পরবর্তীতে তিনি হিমালয়ের কন্যা পার্বতী রূপে জন্মগ্রহণ করেন। পার্বতী রূপেও তিনি মহাদেবকে তার বর হিসেবে বেছে নিয়েছিলেন। তারই কারণে মাতা পার্বতী শিবকে লাভ করার জন্য কঠোর তপস্যা শুরু করেন। আর এই শ্রাবণ মাসেই দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীর তপস্যা সন্তুষ্ট হয়ে তাকে গ্রহণ করেন। এই জন্যই শ্রাবণ মাসটি শিব এবং পার্বতীর জন্য প্রিয় মাস হয়ে উঠেছে। যেহেতু সোমবার দিবসটি আমরা শিব এবং মাতা পার্বতীকে উৎসর্গ করি, তাই এই শ্রাবণ মাসের সোমবারের গুরুত্ব আরও বেড়ে যায়। শ্রাবণের সোমবারে উপবাস করলে দেবাদিদেব মহাদেব তার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন, উপবাসকারী মনোবাঞ্ছা পূর্ণ হয়। শিবের নিকট হতে বিবাহিত মহিলারা ভাগ্যবতী এবং স্বামী দীর্ঘায়ু হওয়ার আশীর্বাদ লাভ করেন। অন্যদিকে অবিবাহিত মেয়েরা এই ব্রত উপবাসের ফলে উপযুক্ত বর লাভ করেন। এই জন্য শ্রাবণ মাস এবং সোমবার মহিমান্বিত। তো এখন জানবো আপনারা কি মল মাস বা পুরুষোত্তম মাসে শিবের পূজা করতে পারবেন কি না। যদিও এই স্মার্তগণ এই মাসকে মল মাস বলে থাকেন, কিন্তু এই মাসটি ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রিয় এবং এই মাসের নাম পুরুষোত্তম মাস। শাস্ত্রে বলা হয়েছে এই মাসে সকল ধরনের দেবদেবীর পূজা নিষিদ্ধ, শুধু ভগবান শ্রীহরির পূজা হবে।
কিন্তু দেবাদিদেব মহাদেব যেহেতু দেবতাদের ঊর্ধ্বে আর তিনি পরম বৈষ্ণব, তো শিব ভক্তরা তাদের গৃহে শিবের পূজা করতে পারেন। তো আপনারা কিভাবে শিবের পূজা করবেন? প্রথমত দেবাদিদেব মহাদেবের পূজা করার জন্য আপনাদেরকে উপবাস করতে হবে এবং উপবাস করে আপনারা পূজা করবেন। শাস্ত্রে বলা হয়েছে আমরা এই মাসে যেন কোনো কামনা বাসনা যুক্ত হয়ে কোনো কর্ম না করি, অর্থাৎ আমরা যে দেবাদিদেব মহাদেবের অভিষেক করব, পূজা করব, এই সকল পূজা কিংবা অভিষেক করার কারণে আমরা তার কাছে বিভিন্ন রকমের জড়জাগতিক বিভিন্ন চাওয়া পাওয়া চাওয়ার থেকে বিরত থাকব। যেহেতু জড়জাগতিক আমরা যত কিছুই প্রার্থনা করি বা চাই, এই সকল কিছুরই স্থায়িত্ব নেই। আমাদের দেহা অবশেষের সাথে সাথে এগুলি বিলীন হয়ে যাবে। তো আমরা যদি এই মাসে দেবাদিদেব মহাদেবের নিকট অভিষেকের সময় পূজা করার সময় ভক্তি প্রার্থনা করি, সেটিই হবে অতি উত্তম, কেননা ভক্তির কোনো ধ্বংস নেই। তো এখন আমরা এই ভিডিওর বাকি অংশ দেখব, অভিষেক করার নিয়ম, পূজা করার নিয়ম, সকল প্রকার নিয়মাবলী এবং মন্ত্রাবলী দেখব। তো ভিডিওটি দেখতে থাকুন।
শ্রাবণ মাসের ৫টি সোমবার, ১৭ জুলাই প্রথম সোমবার, ২৪শে জুলাই দ্বিতীয় সোমবার, ৩১শে জুলাই তৃতীয় সোমবার, ৭ই আগস্ট চতুর্থ সোমবার এবং ১৪ই আগস্ট পড়েছে শ্রাবণ মাসের পঞ্চম সোমবার।
দেবাদিদেব মহাদেবের আরাধনা পদ্ধতি তিনটি পর্যায়ে করতে হবে: অভিষেক, তিলক, পূজন ও আরতি। এই তিনটি পর্যায়ে আপনারা সম্পন্ন করবেন। অভিষেকের জন্য কি কি লাগবে? কাঁচা দুধ, গঙ্গা জল, মধু, দধি, ঘি, চিনি, ডাবের জল, একটা শালু কাপড়, একটি বেলপাতার মালা এবং একটি আকন্দ ফুলের মালা। পদ্ধতি: প্রথমে একটি পাত্রে তামা বা পিতলের হলে ভালো হয়, দুধ, গঙ্গা জল, ঘি, মধু, দধি, চিনির একসাথে একটি মিশ্রণ প্রস্তুত করুন। তারপর ওম নমঃ শিবায় মন্ত্রটি ১১ বার উচ্চারণ করে দেবাদিদেবের শিবলিঙ্গ বিগ্রহ চিত্রপটে মিশ্রণটি ঢালুন ও স্নান করান। তারপর ডাবের জলটি দিয়ে অনুরূপভাবে শিবলিঙ্গ বা চিত্রপটটিকে স্নান করান। স্নান পর্ব হয়ে গেলে শালু কাপড়টি দিয়ে ভালো মতোভাবে শিবলিঙ্গ কিংবা বিগ্রহ বা চিত্রপটটিকে মুছে নিন এবং বেলপাতার মালাটি প্রথমে পরান, তারপর আকন্দ ফুলের মালাটি পরিয়ে দিন। সব শেষে আপনি তিলক পর্বে প্রবেশ করুন। উপকরণ লাগবে তিলক পর্বের জন্য কুমকুমে বা মেটে সিঁদুর, ঘি, মধু, চিনি, দধি, শ্বেতচন্দন, দুটি ছোট পাত্র বা কলা পাতার টুকরো। একটি কলা পাতার টুকরো বা ছোট পাত্রে কুমকুম, মেটে সিঁদুর, ঘি, মধু, চিনি, দধি সহযোগে পরিমাণ মতো
মোটা বা গাঢ় বা পুরো ধরনের একটি মিশ্রণ প্রস্তুত করুন এবং শ্বেতচন্দন বাটাটি অন্য পাত্রে বা কলা পাতার টুকরোতে পাত্রস্থ করুন। এবার শিবলিঙ্গ বিগ্রহ কিংবা চিত্রপটটিতে নিজের মধ্যম আঙ্গুল দিয়ে প্রথম ওই কুমকুম মিশ্রণটিকে তিলক পরান। ওম নম মহাকালয় স্বাহা তিনবার উচ্চারণ করে তারপর অন্য পাত্রে শ্বেতচন্দনটিকে ওই একইভাবে মধ্যমা দিয়ে শিবলিঙ্গে বিগ্রহ বা চিত্রপটে তিলক করুন, একই মন্ত্রটি উচ্চারণ করে। এরপর আপনার অভিষেক ও তিলক সম্পন্ন হলে এবার পূজন ও নিবেদন পর্বে চলে আসুন। উপকরণ লাগবে বেলপাতা, কালো তিল, আকন্দ ফুল, ধুতরা ফুল, 5 প্রকার ফল এবং মিষ্টি। বেলপাতা ও আকন্দ ফুল, ধুতরা ফুল সহযোগে হাতে নিয়ে মোট 11 বার বলুন ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ এই মন্ত্রটি। তারপর ফুলগুলি শিবলিঙ্গ বিগ্রহ কিংবা চিত্রপটে অর্পণ করুন। এবার 5টি ফল অবশ্যই ভগবানের নিবেদিত মহাপ্রসাদ হতে হবে। হাতে নিয়ে বলুন 11 বার ওম সদাশিবায় বিদ্মহে সহস্রাক্ষা ধীমহে শম্ভু প্রচোদয়াৎ। 5 রকম ফল অর্পণ করুন। এই সকল পদ্ধতি হয়ে গেলে কালো তিল এক মুষ্টি নিয়ে মনে মনে বলুন, হে দেবাদিদেব মহাদেব, হে প্রভু, এই কালো তিলগুলোর সাথে আমার জীবনের বাধা বিপত্তিগুলো আপনি গ্রহণ করুন, আমাকে সকল বাধা মুক্ত করুন। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় তিনবার উচ্চারণ করুন। এবার মুষ্টিবদ্ধ কালো তিলগুলি শিবলিঙ্গ বিগ্রহ কিংবা চিত্রপটে অর্পণ করে দিন। তারপর ঘিয়ের প্রদীপ বা মোমবাতি ও ধূপ সহযোগে আরতি করে এবার পূজা সমাপ্ত করুন। সতর্ক থাকবেন, বিগ্রহ কিংবা শিবলিঙ্গ চিত্রপটে যেন কোনো লাল ফুল বা এমনি সিঁদুর না স্পর্শ হয়। ধুতরা আকন্দ ফুল না পেলে যে কোনো সাদা ফুল হলেই চলবে। এইভাবে আপনারা গৃহে শিবের পূজা অর্চনা সম্পন্ন করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও পেতে সাহায্য করুন।